কোরবানির ঈদ যেহেতু সামনে, গরু নিয়ে আপনার আগ্রহ থাকা স্বাভাবিক। চলুন গরু সম্পর্কিত কিছু মজার ও গুরুত্বপূর্ণ তথ্য প্রশ্নোত্তরের মাধ্যমে জেনে নেই। পুষ্টিবিদদের মতে একজন সুস্থ মানুষের দিনে কতটুকু রান্না করা গোশত খাওয়া উচিত?
একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের জন্য দিনে ৭০ গ্রামের বেশি রান্না করা গোশত খাওয়া উচিত নয়।
গরুর গোশত কি রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে?
হ্যাঁ, গরুর গোশত আয়রনের একটি চমৎকার উৎস, যা রক্তশূন্যতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
গরুর গোশতে কোন বিশেষ উপাদানটি ক্যান্সার ও ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক?
গরুর গোশতে কনজুগেটেড লিনোলেইক অ্যাসিড CLA থাকে, যা ক্যান্সার ও ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক হতে পারে।
গরু তার জীবদ্দশায় কত গ্লাস দুধ উৎপাদন করতে পারে?
একটি গাভী তার জীবদ্দশায় প্রায় ২০-৩৫ লাখ গ্লাস দুধ উৎপাদন করতে পারে।
গরুর দুধে হাড় ও দাঁতের মজবুতির জন্য কোন উপাদানটি সবচেয়ে বেশি থাকে?
গরুর দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁতের গঠন ও মজবুতির জন্য অপরিহার্য।
কেন গরুর দুধকে প্রায়শই সম্পূর্ণ খাদ্য বলা হয়?
গরুর দুধে কার্বোহাইড্রেট, প্রোটিন, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি সব উপাদান সঠিক অনুপাতে থাকে বলে একে সম্পূর্ণ খাদ্য বলা হয়।
গরুর দুধের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যগত উপকারিতা কি?
গরুর দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শিশুদের সঠিক বৃদ্ধিতে সহায়তা করে।
গরু দিনে প্রায় কতক্ষণ খাবার খায় এবং জাবর কাটে?
গরু দিনে প্রায় ৬ থেকে ৭ ঘন্টা খাবার খায় এবং প্রায় ৮ ঘন্টা সেই খাবার জাবর কেটে কাটায়।
একটি গরু দিনে কত গ্যালন পানি পান করতে পারে?
একটি গরু দিনে প্রায় ৩৫ গ্যালন পানি পান করতে পারে।
গরু কি সিঁড়ি দিয়ে নিচে নামতে পারে?
না, গরু একা একা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে, কিন্তু নিচে নামতে পারে না।
গরু দিনে কতবার ওঠা বসা করে?
গরু দিনে প্রায় ১৪ বার ওঠা বসা করে।
গরুর গন্ধশক্তি কতটা প্রখর?
গরুর গন্ধশক্তি প্রবল, এটি প্রায় ৬ মাইল দূর থেকে কোনো কিছুর গন্ধ পেতে পারে।
পবিত্র কোরআনে গরুর নামে যে সূরাটি আছে তার নাম কি?
পবিত্র কোরআনে গরুর নামে যে সূরাটি আছে তার নাম সূরা আল বাকারা। আল বাকারা।
সূরা আল বাকারায় গরুকে কেন্দ্র করে কোন বিখ্যাত ঘটনা বর্ণিত হয়েছে?
সূরা আল বাকারায় বনি ইসরায়েলের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে গরু জবাইয়ের আদেশ এবং মৃত ব্যক্তিকে জীবিত করার অলৌকিক ঘটনা বর্ণিত হয়েছে।
কোরআনে গরুর আলোচনা থেকে মুসলিমদের জন্য কি শিক্ষা রয়েছে?
কোরআনে গরুর আলোচনা থেকে আল্লাহর নির্দেশ মানার গুরুত্ব, প্রশ্ন না করে আনুগত্য করা এবং আল্লাহর অলৌকিক ক্ষমতা সম্পর্কে শিক্ষা পাওয়া যায়।
গরুর জিনোমগত বৈশিষ্ট্য নিয়ে গবেষণায় মানুষের সাথে এর কোনো মিল পাওয়া গেছে কি?
হ্যাঁ, বিজ্ঞানীরা যখন গরুর জিনোমের ম্যাপিং করেন তখন তারা দেখেন যে গরুর দেহের ৮০% জিনের সাথেই মানুষের দেহে থাকা জিনের মিল রয়েছে।
গরুরা কি একে অপরের সঙ্গে কথা বলে?
হ্যাঁ, গরুরা বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ করে। তারা প্রায় ১১ ধরনের আলাদা শব্দ ব্যবহার করে আনন্দ, বিপদ বা খাবার চাওয়ার মতো অনুভূতি প্রকাশ করে।
তাদের দৃষ্টিশক্তি কেমন? তারা কি সব রং দেখতে পায়?
গরুর দৃষ্টিশক্তি বেশ ভালো, তবে তারা মানুষ যেমন সব রং দেখতে পায় তেমনটা দেখতে পায় না। তারা লাল রং দেখতে পায় না। তাই ষাঁড়ের লড়াইয়ে লাল কাপড় তাদের উত্তেজিত করে না, বরং কাপড়ের নড়াচড়া তাদের বেশি উত্তেজিত করে। তাদের দৃষ্টি প্রায় ৩০০ ডিগ্রি পর্যন্ত প্রসারিত হয়, যার ফলে তারা প্রায় চার পাশ দেখতে পায়। গরু দিনে কতক্ষণ ঘুমায়? গরু দিনের একটি বড় অংশ জাবর কেটে কাটায়, তাই তারা দিনে মাত্র প্রায় ৪ ঘণ্টা ঘুমায়। এই ঘুম অল্প অল্প করে দিনে ও রাতে ভাগ করে নেয়।
গরুর শরীরে মিথেন গ্যাস কিভাবে উৎপন্ন হয় এবং এর প্রভাব কী?
যখন একটি গরু খাবার খায়, হজম প্রক্রিয়ার অংশ হিসেবে তাদের পাকস্থলীতে মিথেন গ্যাস উৎপন্ন হয়। গরু দৈনিক ২৫০ থেকে ৫০০ লিটার পর্যন্ত মিথেন গ্যাস নির্গত করে, যা বৈশ্বিক উষ্ণায়নে একটি উল্লেখযোগ্য কারণ।
গাভী কি তার নামে ডাকলে বেশি দুধ দেয়?
হ্যাঁ, গবেষকরা দেখেছেন একটি গাভীকে যদি বিশেষ নামে ডাকা হয় এবং তার সাথে আলাদাভাবে আচরণ করা হয়, তবে গরুটি ৫০০ পেন্স প্রায় ২৮৪ লিটার পরিমাণ দুধ বেশি প্রদান করতে পারে।
একটি গরুর হৃৎপিণ্ড দিনে কতবার স্পন্দিত হয়?
একটি গরুর হৃৎপিণ্ড দিনে প্রায় ১ লক্ষ বার স্পন্দিত হয়।
গরুরা কোন দিক করে দাঁড়াতে পছন্দ করে?
একদল জার্মান গবেষক দেখিয়েছেন, সূর্যের অবস্থান বা বাতাসের দিক নির্বিশেষে একটি গরু সবসময় পৃথিবীর ভৌগোলিক উত্তর কিংবা দক্ষিণ মেরুর দিকে মুখ করে থাকে। কেন এমন হয় তা এখনও এক বিরাট রহস্য। গরুর কতটি পাকস্থলী থাকে? গরুর চারটি পাকস্থলী থাকে: রুমেন, রেটিকুলাম, ওমাসাম এবং অ্যাবোমাসাম। এই জটিল পাচনতন্ত্র তাদের আঁশযুক্ত খাবার হজম করতে সাহায্য করে।
কোরবানি উপলক্ষে গরু ও অন্যান্য পশুর সাথে কেমন আচরণ করা উচিত?
কুরবানির সময় গরুর সাথে দয়া ও কোমল আচরণ করা উচিত। এটি একটি ইবাদত, তাই পশুর প্রতি নম্রতা ও সংবেদনশীলতা খুবই জরুরি।
কুরবানির আগ পর্যন্ত পশুর প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত খাবার ও পরিষ্কার পানি নিশ্চিত করুন। পশুটিকে যেন কোনো কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখুন। আবদ্ধ বা নোংরা স্থানে রাখবেন না। জবাই করার সময় বা তার আগে পশুকে উত্তেজিত বা ভীত করবেন না। অন্য পশুর সামনে জবাই করা থেকে বিরত থাকুন। জবাইয়ের জন্য অত্যন্ত ধারালো ছুরি ব্যবহার করুন, যাতে পশুটি কম কষ্ট পায় এবং দ্রুত জবাই সম্পন্ন হয়। এটি পশুর প্রতি